নমস্কার বন্ধুরা, Mon ja chai Ranna সব দর্শক বন্ধুরা আমার কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ইলিশের সিজনে অনেক অনেক ইলিশ খাচ্ছেন, তো আমারও সব শুনে দেখে লোভ লেগে গেল, সেই জন্য আমিও বাজার থেকে কিনে নিয়ে এলাম একটা গোটা রূপালি ইলিশ। তো দেখুন, ইলিশটার পেটে একদম ডিম ভর্তি, ডিমওয়ালা ইলিশ আমার খুব ভালো লাগে, মানে আমার মানে আমাদের বাড়ির সবাইকার। তো সেই জন্য বাজার থেকে একটা ইলিশ কিনে নিয়ে এলাম। এখন ইলিশের দাম একটু সস্তা হয়েছে, 1200 টাকা করে নিল। এটা আছে 900 গ্রাম। তো যাই হোক, আর এই ইলিশটা দিয়ে আমি কি কি recipe করব, কি recipe করব, কি কি হবে না, কারণ এখন ইলিশ মাছ কিনতে গেলে কাটতে গেলে দেখবেন ছোট, মানে আপনার মনের মতন হবে না যে আপনি কি কি করবেন। যাই হোক, সেটা ভুল বলে ফেলেছি, কি কি হবে না। যাই হোক, মাথা দিয়ে তো আলাদা recipe হবে, আর এটা দিয়ে কি recipe করব আমি ইলিশটা দিয়ে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। মাছটা আমি আঁশটা ছাড়িয়ে নিয়ে এসেছি, লেজাটা কেটে নিয়েছি, আর বাকি পিসটা আমি করব, মুড়োটার পিসটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, বটি দিয়ে কাটাটা। তো যাই হোক, রান্নাটা কী করে করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার। তো বন্ধুরা সঙ্গে থাকুন, মাছটা কেটে ধুয়ে নিই, তারপরে রান্নাটা শেয়ার করব। বন্ধুরা মাছটা আমার কাটা হয়ে গেল, দেখুন ডিম ভর্তি, দেখেছেন? হ্যাঁ, কারা কারা ডিম খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমরা তো খুব ভালোবাসি। তো যাই হোক, মাছটা দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। এই যে মাথা আর লেজা সব মিলিয়ে 9 পিস হয়েছে, দেখেছেন? বললাম না এটা দিয়ে কি কি করব, কি করবো বলুন। <laughs> 9 পিস হয়েছে। তো মাছটা কেটে রেখেছি, ধুইনি এখনও। তো চলুন রান্নাটা করা যাক ধুয়ে, সঙ্গে থাকুন। ভালোই পিসগুলো হয়েছে, মোটা মোটা 9 পিস করেছি আমি। তো বন্ধুরা মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি সমস্ত সব পুরো মাছটা রান্না করবো না, ওখান থেকে 5 পিস মাছ আমি নিয়েছি। 5 পিস মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব। কালো জিরে একদম আগে কালো জিরেটা দিয়ে দেবো ফোড়ন, কালো জিরে দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, কাঁচা লঙ্কা সর্ষে বাটা। কালো জিরেটা হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। এর মধ্যে 5 পিস মাছ দেবো, আর বাকি মাছটা রেখে দিয়েছি, মাছ মুড়ো লেজা রেখে দিলাম, অন্য একটা recipe করব। আমি কালো জিরে ফোড়নের মধ্যে একদম মাছটা দিয়ে দিলাম।
সামান্য নেড়ে চেড়ে সর্ষে কাঁচা লঙ্কা বেটেছি। এই মাছটা রান্না করার জন্য আমি 1 টেবিল স্পুন বড় 1 চামচ সর্ষে নিয়েছি আর নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে শুনে দেবেন, অনেকে ইলিশ মাছ একদম ঝাল খায় না। ব্যাস, আমি আর ভাজবো না, এই অবস্থায় আমি দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট। একটু জল দিয়ে দেবো আর একটু। নুনটা যেহেতু মাখানো আছে, নুন খুব বুঝে শুনে দিতে হবে। আর একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর সামান্য দিয়ে দিলাম হলুদ। মিক্সিতে বেটেছি, তাই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একদম চটপট হয়ে গেল ইলিশ মাছের ঝাল, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। আমার ভুল হয়েছে, এইভাবেই চাপাটা দিতে হবে। আর একটু মাছগুলো উল্টে দেবো। খুব স্লোলি স্লোলি উল্টাতে হবে, ভেঙে না যায়। এই ডিম ভরা মাছ।
হ্যাঁ, বেঁচে গেছে, একটাও ভাঙিনি, বাঁচি গেল। এই পজিশনে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। আজকালকার ইলিশ যতই ভালো হোক, বোতলের তেল দিয়েই করতে হয়। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। ফেলে দিলাম না, গোটা দিলাম। কেন? অলরেডি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য। আর একটুখানি চাপা দিয়ে নামিয়ে নেবো, লঙ্কাগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার মা বলতো, আমরা বাংলাদেশের লোক ইলিশ খাইছি আর ডোবাইছি, আর তোরা বোতলের তেল দিয়া ইলিশ খাস, এত ইলিশের তেল যে আমরা খায়া পারি না, এরকম বলতো আমার মা। তো আমরা কি করব, আমরা তো বোতলের তেল দিয়েই খাবো, বাজারে কেনা তেল দিয়ে। ইলিশের তেলে।